আসসালামু আলাইকুম দর্শক, কিতা খবর, বালা আছেন? আশা করি সব বালা আছেন। আজ অনেকদিন পর আইলাম সিলেটের ঐতিহ্যবাহী গরুর হাট কাজির বাজার। প্রায় এক সপ্তাহ পরে আইছি। তো দেখা যাক আজকের কাজির বাজার গরুর হাটের অবস্থা কিতা। আপনারা অনেকেই জানতে চাইছেন বা দেখতে চাইছেন কাজির বাজারের গরুর হাট। আজকে আমি দেখাইমু কাজির বাজার গরুর হাটের অবস্থা। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। দর্শক, আজকের কাজির বাজার গরুর হাটের ভিডিও আমি ওই জায়গা থেকে শুরু করলাম। দেখো, এখানে ওইটার সামনেই হাসিল, আর এখানে যে মসজিদ দেখাইছি মসজিদের পাশেই কিন্তু সুন্দর একটা খাল আছে। এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এবং এর আশেপাশে যে বিল্ডিংগুলা তাও দেখতে খুব দারুণ লাগে। যাই হোক, আমি আটি আটি মূলত গরুর দেখানি লাগিয়ে যেহেতু আইছি, গরুর দেখানি যাই। এখানে দেখি আজকে গরু কেমন উঠছে। তবে একটা জিনিস আপনারা দেখে রাখি যে আজকে প্রচুর গরম দিছে, এরপরে কিন্তু আকাশের অবস্থা দেখো খুব সুন্দর, নীল আকাশ নীল হয়ে গেছে, আর মাঝে মধ্যে সামান্য সাদা একটু আছে। এখন দেখি গরুর হাটের অবস্থা কিটা। আপনারা ঈদের আগের দিন রাত পর্যন্ত আপনারা দেখছিলা সিলেটের গরুর হাট, কাজির বাজার গরুর হাটর হইসই। তো এখন হয়তো ও যে দেখলা গরু একটা লইয়া এরা সম্ভবত বিক্রি হয়ে গেছে। এরপরে এখানেও যে গরু আছে কয়েকটা কাস্টমার মোটামুটি আছেন, প্রতি দেখো সামনে যারাও আছেন সব কাস্টমার। আর ও যে এখানেও গরু দেখা যায়, এগুলা মূলত স্থানীয় ব্যবসায়ী বা আশেপাশে যারা বাড়িতে গরু পালন এরা কিন্তু লইয়া আইছেন। তো এখানে যে গরুগুলা আছে একটু দাম দর জিকাইমু জানাইমু আপনারা, দেখি দাম দর জিকানি যায় কিনা। দেখো এখানে একটা দেখা গরু আছে, আর ওটার দাম দর এখন জানিলাই। ভালো আছো নি ভাই?
জি ভাইয়া,
বাক্কা দিন বাদে আইলাম আপনারা দেখা লাগে। তার দাম দর কিলা আনছে এটা?
ভাই এগুলো তো 65 চাইলাম।
65 চাওয়া দাম, আর একবারে বিক্রির দাম কত?
বিক্রি 50 ধরেছে,
50 দর হয়ে গেছে। কত হইলে ছাড়বা?
55 হলে ছাড় দিন।
55। কোন জায়গায় আইসেন?
কুই করতে
কুইঘাট। আচ্ছা আচ্ছা, কুইঘাট থেকে বাইলে আইসেন, 55 হইলে ছাড়ি দিবা। 50,000 অলরেডি দাম গেছে। এটা আপনার খামারের নিয়ে এমনি পালি গরুর গরু।
জি না, গরু গরু ফলা
দর্শক দেখাইলাম গরুর গরু, এটা একবারে 55,000 হইলে ছাড়ি দিবা। দাঁত কটা?
দুইটা।
দুইটা, দুই দাঁতের গরু। আর ওখানে দেখো গা বাছুর দুইটা আছে, দুইটা প্রায় একই কালারের একই ডিজাইনের, সম্ভবত জুড়োর, আর লগে গাই আছে। দেখি ও যে গাই বাছুর এগুলার দাম দর কিরকম। এখন আমি ওই যে ছোট দুইটা বাছুর আছে আর এখানে আছে দেখা, আমি ওখানে একটা গাই, আমি ভাবছিলাম এটা লিগা মা আর বাচ্চা দুইটা। তো এগুলার দাম দর একটু জানবো তার কাছে। ছোট যে বাছুর কিটা দুইটা এখানে চাইনি না, এটা দুইটা এখানে কত? 50,000। আর এই দেখাইটা কত? 80,000। আর একটা করে কত? 25,000। কমাইয়া কমাইয়া দাম তো বেশি লাগে।
ছোটো গরুর দাম বেশি আছে। যা এটা তো ছোটো না, এরপরে দাম তো এটা কমাইয়া কত? 60,000। তো দর্শক দরকার দাঁত কয়টা? এখনো দাঁত দিছে না। তো 60,000 টাকা এবারে চাইরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম। সব বিক্রি হলো 20,000 20,000।
ওখানে একটা দেখা গরু দেখলাম, এটা দেখতে একটু হালকা লাগে, আর শিং কিন্তু আছে, লম্বা আছে। এটার দাম কত? দূরে হতে ইলে দাম হইলে কাস্টমার আইব নি? কাস্টমার আইতে হইব। 55,000 টাকা দাম চাই রায়। কত হইলে আছে ভাই? 45। এটা আর বড় হইব নি, মোটো হইব নি? দাঁত কয়টা? এবো দাঁতিছে না? ঠিক আছে। তো 45,000 টাকা একবারে শেষ পেশ দাম হলে 45, আরো দাম দর করিয়া নিবা না আর কমাইয়া, ঠিক আছে না নি? কিছু জিনিস দেখাই রাখি, কিছু দৃশ্য দেখো। ওই যে জায়গাত আমি আটি আটি আগুয়াইয়া যাইলাম, এখানেও কিন্তু গরুর হাট আছিল, অনেক গরু উঠছিল জায়গাত। আর সামনে যে মাঠ দেখা, এখানেও প্রচুর গরু আছিল। তো ও যে দেখা ওখানেও একটা গোয়ালা আছে, এখানেও অনেক গরু আছিল, শত শত গরু আছিল এখানে। তো দেখো kazir bazar কিরকম শুনশান নীরবতা, এখানেও গরু নাই, কাস্টমারও নাই। তো একটা দুইটা গরু মাঝে মাঝে বান্ধা রাখা হয়েছে। ও দেখা যায় একটা দেখা গরু, এটা মাজন নহয় লগে নাই না এটা। আর ও জায়গাত আছে কয়েকটা গরু, মোটামুটি লাইন অনেক লম্বা আছে। সালাম আলাইকুম, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার নি গরু?
ও মাজন বইতে আছে।
আচ্ছা আচ্ছা, মাজন বইছেন তা হোকা। এরপরে এখানেও আছে মোটামুটি একটু বড় সাইজ বা ছোট সাইজ মিলাইয়াও আছে, প্রায় তিনটা গরু আছে এখানে। আর ও আছে একটা গরু। তো গরু আপনার চাইলে কাজির বাজারের গরু গুনতে পারবা যে কতটা গরু আছে, এইরকম অবস্থা। আর এখানেও আছে ছোট গরু কয়েকটা। কি অবস্থা ভাই, গরম বেশি না? ও দরকার ছোট সাইজের গরু, এগুলা প্রায় 50-60 হাজার ওইরকম দাম হইব নাকি তা। আর ও দেখো একটা কাজির বাজার গরুর হাটও ঠেলাত মারতো স্যার। এরপরে এখানে আরো তিনটে আছে। তো আসলে কাস্টমার নাই হিসেবে মাজন যারা আছেন এরা খান্দা তাই একটু দূরে যান কি, তারা একটু কয়ে মিলে না। আর ডাক মারলে তারা যে খুশি হয়, মনে করেন যে কিনার লাগিয়েছি, এর লাগে একটু ডাক মারিয়ে নিই না। আর এগুলা দিকে এরম না। ও দেহকা এখানে আরো দুই তিনটা গরু আছে। আর ও দেহকা এখানে একলা একটা বাছুর কুঙ্গুর লাগাইল। তো অনেকে আছে বাছুরও বিক্রি করেন, তারা কিন্তু বাছুর লইয়া আইসুন। আর ওই জায়গাতে আছে আরো কিছু গরু।
ওটা গাই, এটা সম্ভবত ফার্মর, ঠিক আছে না? তুই তা খামারও নি ভাই? হ্যাঁ, কোন কোন জায়গার খামার? শিবগঞ্জ। দামও কি লাইটার?
1,80,000।
1,80,000 টাকা। খামারের নাম কিটা?
রাজীব।
রাজীব খামার, 1,80,000 টাকা দাম চাইলে। আর আপনারা যারা গরু ফালবার লাগে নিতে চাইন, দেখো কেন ছোটো সাইজের গরু আছে। পালা আছে নি ভাই?
ভাই
গরু কটা লিয়েছেন? ও তিনটা না? এটা ইউ যে দেখা, এটা কিটা বড় হইব নি?
জয় জয়, এটা বড়।
বড় হইব। এটার দাম কত দেখা গরু?
এটার দাম 45,000।
45,000। তো এটা কত রইলে মনে লাভ করা যাইব? হ্যাঁ,
আমি লাগে আমি
এক বছর বাদে, এক বছর বাদে বড় হলে কত হাজার বেচা যাইব?
80-90 বছর।
80, 90, 45, 45, 90, 45,000 লাভ করা যাইব এক বছরে।
জয় জয়
ঠিক আছে, তাহলে তো দেখার মাথার টাকা।
জয় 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 জয়।
এই তিনটাও দেখা না? এটার দাম কত? এগুলোর দাম কত?
তার দাম 40 টাকা।
40,000। একবারে কমাই কত?
প্রায় 35।
35, 35, 40, অটো 35।
35।
হ্যাঁ, এটা শরীরও কিতা
এই সামান্য স্পট।
মানে গুটি গুটি লাগে না নি?
স্পট।
স্পট পড়ছে না নি? বুঝছি, এটা গ্যাস উঠে গেছে কয়দিন।
সম্ভব নয়।
তো আরও কিছু গরু আছে কেন দেখলাম। আসলে ছোটো যে গরুগুলো আছে ফালবার লাগে যারা নিতে চাইরা, এগুলোর কিন্তু দাম অনেক বেশি থাকে, 45, 25, একটা বাছুরের দামও প্রায় 20,000 উপরে। তারা ভালো আছে নি? গলা খালি গেছে না মাশাল্লাহ। তো আমরা আইলাম গরু দেখবার লাগে, এগুলো আমার ফালবার লাগে নেওয়া যাইব না নি? এগুলার দাম কত দে? ওই যে সাদা লাখান যে ছোটো, এটা
বিকি গেছে।
এই দুইটা বিক্রি হয়েছে নি?
70 বিকছে।
70,000 দুইটা মিলে যায় না?
হুম।
দর্শক, ওই যে দুইটা গরু দেখছি, এই দুইটা বিক্রি গেছে 70,000-এ দুইটা মিলিয়ে। আর যেগুলো আছে মোটামুটি হয়তো বিক্রি হইব। পরে ওই লেগে খাজির বাজারের গরুর মানে সর্বশেষ আপডেট এবং গরু কতটা আছে দেখো। এখানেও যে গরুগুলো আছে এগুলোও নিয়ে পালতে পারবা। মূলত যারা গরু লালন পালন করতে চান, শুধুমাত্র আপনারা খাজির বাজারে গরু নিতে পারবা, তবে দাম দর করিয়া পালাটিকে বুঝিয়ে শুনে নিতে হইব। আর তো গরু নাই, সব গরু মোটামুটি প্রায় দেখাই দিছি।
ও একটা গরু আছে, এটা গরুর মাজন বেশিরভাগ গরু লগে তা হইনা। ও দেখো আরো একটা গরু, এটা মোটামুটি বালা জাতর আছে। দর্শক, আপনারা দেখাইছিলাম সিলেটের কাজির বাজারের গরুর হাটের অবস্থা। তো দেখছেন আপনারা যে যেখান থেকে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা আর আমার লাগে দোয়া করবা। নেক্সট টাইম আমি কোন বাজারের কোন হাট দেখাইতে পারি আপনারা অবশ্যই জানাইবা। আপনার কাঙ্ক্ষিত গরুর বাজারের বা গরুর হাটের নাম উল্লেখ করে কমেন্ট করবা। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।